আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? ভিডিওটি প্রত্যেকটি ভাই বোনকে অনুরোধ করছি শেষ পর্যন্ত দেখবে। ঘটনাটি বর্ণনা করেছেন একজন মিশরীয় দায়ী আমর বিন খালিদ। তিনি বলেছেন, দুই দিন আগে তিনি একটি মেইল পেয়েছেন একজন অস্ট্রেলিয়ান মুসলিম নারীর কাছ থেকে। তার নাম সারা। মেইলের বর্ণনাটি নিজের ভাষায় বর্ণনা করলাম। মেয়েটি জন্মগতভাবে লেবানিজ, তার বাবা মুসলিম আর মা খ্রিস্টান। তার জীবনের প্রথম দশ বছর কাটে লেবাননে, কিন্তু পড়াশোনার জন্য আসে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে আসার পর ইসলামের সাথে তার সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে যায়। তার একমাত্র পরিচয় ছিল সে একজন মুসলিমা, কিন্তু সে জানতো না কোরআন কি, সালাত কীভাবে আদায় করে। তার জীবনে ধর্মের কোনো প্রভাবই ছিল না। এ সময় তার মা বাবার ডিভোর্স হয়ে যায়। তারপর সে ভার্সিটিতে প্রবেশ করে। তার মা বাবা তাকে ফেলে অস্ট্রেলিয়া ত্যাগ করেন। সে এখানে পুরো একা হয়ে যায়। নিজের খরচ জোগাতে সে সকালে ভার্সিটিতে ক্লাস করে, সন্ধ্যায় বারে কাজ করে, যেখানে মাদক বিক্রি করা হয় এবং নারীদের বেহায়াপনা হয়। বয়ফ্রেন্ডও জুটিয়ে ফেলে এই মেয়ে। নিজেকে আস্তে আস্তে পুরো ওয়েস্টার্ন লাইফের সাথে মিশিয়ে ফেলে। এমনকি হারাম কাজ করতেও সামান্যতম লজ্জাবোধ করতো না সে। তার জীবন তাকে এমন একটি অবস্থায় নিয়ে যায় যেখানে ওয়েস্টার্ন দুনিয়াবি জীবনযাত্রার সাথে এতটা অঙ্গাঙ্গিভাবে মিশে যায় যে তার কাছে নিকৃষ্ট হারাম জিনা কোনো কিছুই তার কাছে অপরাধ বলে মনে হতো না। সে সামান্য অ্যারাবিক জানত। এইবার সে নিউজিল্যান্ডের সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেয়, কারণ সে ছিল অসম্ভব রূপবতী সুন্দরী। এবং মজার ব্যাপার হলো, সে রূপসী প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়ন হয়ে যায়। সেইবার বিভিন্ন ম্যাগাজিনে মডেল হিসেবে যোগ দেয়। এই সময় সে অস্ট্রেলিয়ায় থাকাকালীন এক লেবানিজ ফ্যামিলির সাথে দেখা করে। তাদের বাসায় সে রমাদানের সময় টিভিতে একটা ইসলামিক এপিসোড দেখে, আল্লাহু আকবার, যেটি ছিল নম্রতা ও ভদ্রতা সম্পর্কে। যে অনুষ্ঠানটি মূলত শালীন পোশাক পরার ব্যাপারে মুসলিম মহিলাদের কি করা উচিত এবং ইসলাম কি বলে এ নিয়ে খুব সুন্দর আলোচনা হচ্ছিল। সে অনুষ্ঠানটির ওয়েবসাইট ঠিকানা বের করে তারপর সেই অনুষ্ঠানের দায়ী আমর খালেদকে উপরোক্ত মেইলটি জিজ্ঞেস করে, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আল্লাহু আকবার। দুনিয়ার লোভ লালসায় মত্ত হয়ে যাওয়া সেই রমণী ইসলামের আলোচনায় কোরআনের গল্প ও কোরআনের বিভিন্ন বাণী শুনে তার দিলে আল্লাহ ভীতি এত প্রবলভাবে জেগে উঠে যে সাথে সাথে সে ইমেইল করে আমর খালিদকে বলেন, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আমার জন্য কি আল্লাহর দরবারে ক্ষমা রয়েছে? আমি জীবনভর যা করেছি, একজন ক্ষুধার্ত মানুষের পাকস্থলী যেমন খাবারের জন্য অপেক্ষা করে, ঠিক তেমনি একজন মানুষও একসময় তার প্রকৃত মালিকের খোঁজে বের হয়ে আসে।
পানি ছাড়া মাছ যেমন ছটপট করে, মহান আল্লাহর জিকির ব্যতীত এই কলবও ছটপট করে। পৃথিবীর কোনো কিছু ভালো লাগে না, অস্থিতিশীল অবস্থা বিরাজ করে, অন্তরে অশান্তির সৃষ্টি হয়। যতক্ষণ না একজন বান্দা খাস দিলে তার মালিকের প্রতি ঈমান আনতে না পারে আর তার মালিকের স্মরণ তার কলবের মধ্যে গেঁথে ফেলতে না পারে। মেয়েটি জিজ্ঞেস করে কিভাবে সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আমর খালেদ তাকে তাওবা করার পদ্ধতি জানিয়ে দেয়। তিনি তাওবাতুন নাসুহা শিখিয়ে দেন। দুই দিন পরে মেইল করে মেয়েটি জানায় সে আল্লাহর কাছে তাওবা করেছে। আমি প্রতিজ্ঞা করেছি আমি আর আমার বয়ফ্রেন্ডের কাছে যাব না এবং তার সাথে দেখাও করব না। তার দুই দিন পর সে জানতে চায় আমি কিভাবে সালাত আদায় করব। আল্লাহু আকবার। সে নারী ইমানের প্রতি এতটাই সুদৃঢ় হয়ে যায় যে নারী দুই দিন আগে রূপ যৌবন সৌন্দর্য প্রদর্শন করে সেলিব্রিটি হতে চেয়েছিল, সে নারী এখন সালাত ব্যতীত থাকতেই পারছে না। তার দুই দিন পরে সে কিছু কোরআনের অডিও টেপ চায়। অনেকদিন পর মেয়েটি আবার মেইল করে জানায় সে বিউটি টাইটেল থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে। তারপর শাইখকে বিস্ময়ে হতবাক করে দিয়ে মেয়েটি জানায় সে হিজাব পরা শুরু করেছে। সুবহানাল্লাহ। হিজাব শুরু করার দুই দিন পরে সে মাথায় ব্যথা অনুভব করে। সে ডাক্তারের কাছে যায়। ডাক্তার ডায়াগনোসিস করে জানান তার ব্রেইন ক্যান্সার হয়েছে এবং সে বেশি দিন বাঁচবে না। সে অপারেশনের জন্য হসপিটালে ভর্তি হয়। অপারেশনের পর ডাক্তার জানায় তার অপারেশন বিশ পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। ডাক্তার এই কথা বলার পর সারার কাছ থেকে আনসার শুনতে চায়। সারাহ বলে, আমি আমার আল্লাহর সাথে দেখা করতে খুশি আছি। আমি খুশি যে আমি আমার অসুস্থতা বোঝার আগেই আল্লাহর কাছে তাওবা করতে পেরেছি। আমি আমার নিজেকে খুব ভালো অনুভব করছি। আমি তো জাহান্নামে চিরস্থায়ী হতে যাচ্ছিলাম, এখন তো সাজা ভোগ করলেও জান্নাতের আশা করতে পারি। আমি জানি না কিভাবে আমার বাবা মা আমার এই অবস্থা জানতে পারবেন। আমি যদি সুস্থ হই তবে আমি সেই ওয়েবসাইটের জন্য কাজ করব যে ওয়েবসাইটের বাণী আমার চোখ খুলে দিয়েছে, কারণ এই সাইটটি আমার ইসলামে আসার জানালা খুলে দিয়েছে। কিন্তু আল্লাহর ফয়সালা ভিন্ন ছিল। মেয়েটি মাত্র বাইশ বছর বয়সেই দুনিয়া থেকে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে নিউজিল্যান্ডে মুসলিমদের কবরস্থানে দাফন করা হয়। মৃত্যুর আগে সে আমর খালিদকে একটি চিঠি লিখে যায়, যার সারাংশ এমন: আমি আমার জীবনের বাইশটি বছর আমার রবের কাছ থেকে দূরে ছিলাম, কিন্তু আমি মাত্র তিন সপ্তাহ আগে তাওবা করে আল্লাহর পথে ফিরে আসি।
আমি আপনাকে বা যারা ইন্টারনেটে লেখেন তাদের কাউকে চিনি না। আমি আপনাদের কাছে মিনতি করি যেন আপনারা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন এবং ক্ষমা প্রার্থনা করেন, তিনি যেন আমাকে নাজাতের ফয়সালা করে দেন এবং আমার মায়ের জন্যও দোয়া করবেন যেন মহান আল্লাহ ওনাকে ঈমান দান করেন। তিনি আমার সম্পর্কে কিছুই জানেন না। সত্যি আমি জানি না আমার মা এবং আমার বাবা কোথায় আছে, তারা কেমন আছে। আমি চাই আল্লাহ যেন তাদের সাথে আমাকে মিলিয়ে দেন এবং তারাও যেন এই দুনিয়াতে ইমানদার হয়ে মৃত্যুবরণ করেন।